বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে হচ্ছে আমাদের বাড়িতে বোধন নবমীর পুজো, তাই যাব একটু পুজোর দালানে, একটু জল দিয়ে সামনেটা ধুয়ে দিতে। আসলে উত্তম কাকা ঠাকুর বানায় তো, সামনেটা কাদা হয়ে থাকে। তাছাড়াও সারা বছর পুজোর দালান সেভাবে তো আর পুজো টুজো অন্য কোনো হয় না, তাই একদম নোংরা হয়ে থাকে। তাই সামনেটা একটু ধুয়ে দেবো, কারণ নারায়ণ পুজো হবে তো সেখানে, নারায়ণের সামনেই কিন্তু বোধন নবমীর পুজো হবে। দেখতেই পাচ্ছ জল নিয়ে চলে এসেছি আর ঝাঁটা নিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি। আর আজকে সকাল থেকে এত বৃষ্টি, না জানি শুকাবে কি না, আসলে চারিদিক স্যাঁতস্যাঁতে তো, কী যে হবে কে জানে। যাই হোক, দেখো দেখতে দেখতে কিন্তু পুজো চলে আসলো। আজকে বোধন নবমীর পুজো, সামনের বুধবারে কিন্তু মহালয়া, তারপরেই তো পুজো সামনের সপ্তাহে। এখনও কিন্তু প্রচুর কাজ বাকি, মানে বাড়িতে দুর্গাপুজো হওয়া না, প্রচুর কাজ করতে হয়, দেখতে খুবই ভালো লাগে, কিন্তু যাদের বাড়ি হয় তারাই জানে যে কতটা খাটনি। যাই হোক, দেখতেই পাচ্ছ এত কাদা, আমি যত জল দিচ্ছি তত মানে কাদা চলে আসছে। আসলে তলাটার মধ্যে কাদা আছে তো, তাই আমি আর বেশি বাড়াবাড়ি করলাম না, বেশি আর ধুতে ধুতে গেলাম না। আর এক বালতি জল এনে ঢেলে দেবো, ব্যাস, তারপরে পরিষ্কার করে ফেলবো। গত বছর কিন্তু এই টাইমে উত্তম কাকা চলে এসেছিলো, আর আমাদের বাড়িতে কিন্তু এই বোধন নবমীর সময় আমাদের ঠাকুর কিন্তু রং করা ছিল। কিন্তু এবছর মনে হয় উত্তম কাকা এই বৃষ্টির জন্যই আসতে পারেনি। পুজোর সময় বৃষ্টি হলে চলে বলো তো, যত বৃষ্টি পুজোর সময়। যা এবার গরম পড়েছিল তখন আমি শুধু ভাবতাম কখন একটু বৃষ্টি হবে, একটু ঘুমাবো। তখন বৃষ্টি হওয়ার নাম নেই, এই পুজোর আগে আগে যত বৃষ্টি, মানে সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এখন শুধু শুকাতে দেওয়ার পালা। এদিকে দেখতেই পাচ্ছ আমার মা কিন্তু বারকোষ সাজাতে শুরু করে দিয়েছে। কাঠেরগুলোকে বারকোষ বলে, আর এগুলোকে ওই থালাই বলে। তবে ওই বারকোষটা বলে বলে মুখে একটা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, মায়ের জোগাড় হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এখন বাড়ি থেকে আমাদের নারায়ণটা কিন্তু নিয়ে যাচ্ছে দাদা। ওই হচ্ছে আমাদের দূরে পুজোর দালান, দেখতেই পারলে ওখানেই আমাদের পুজো হবে। আর মা চলে গিয়েছে অলরেডি, আর এখন শুধু আমার যাওয়ার পালা আর ভিডিও করার পালা। আর আজকে বোধন নবমীর পুজো হবে, পুজোর পুরো ভিডিওটা কিন্তু আমি আমার এই চ্যানেলে দেবো না, কারণ এটা ডেলি ভ্লগের চ্যানেল। ওটা হচ্ছে আমার আর একটা poulomi Bhattacharjee বলে লেখা আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে কিন্তু আমার ভিডিও দেওয়া হয় পুজোর যত ভিডিও। যদি তোমরা পুরো পুজোটা দেখতে চাও যে বোধন নবমী কীভাবে আমাদের বাড়িতে পুজো হয়, তাহলে তোমাদের ওই চ্যানেলে দেখতে হবে।
যাই হোক, এবার পুজো বসবে আর একটু তোমাদের শোনাবো। আর এই দেখো সব বাড়ি থেকে কিন্তু চলে এসেছে। এই কাঠেরটা হচ্ছে বারকোস, দেখতে পাচ্ছ তো? আর সামনের ওগুলো থালাই। যাই হোক, এবার কিছুক্ষণের মধ্যে সব সুন্দর করে জোগাড়জান্তি হয়ে গেছে আর এখন শুরু হবে পুজো। দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ঋদ্ধির জন্মদিনের ভিডিওটাও দেখি আজকালের মধ্যে শেয়ার করব, ওটা দেয়া হয়নি। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ এটাকে শেয়ার করে দিও, আর তাহলে তোমরা দেখতে থাকো।
ॐ विष्णौ पदार्घ সম্ভতে গঙ্গে ত্রিপাদগামিনী ধর্মো দ্রবীত দীক্ষাতে পাপমে হর জাহ্নবী শ্রদ্ধায় ভক্তি সম্পূর্ণাং শ্রীমাতো দেবী জাহ্নবী অমৃতেনাঙ্গণৈ দেবী ভাগীরথী প্রণোহিমম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম প্রদবিষ্ণः পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দ্রিবিব চক্ষুরাদতম শঙ্খচক্রোধরং বিষ্ণু দ্বিভুজং প্রতবাসুষং প্রারম্ভে কর্মণং বিপ্রৌ পুণ্ডরীকাক্ষৌ শরধ্বনি সর্বমঙ্গলমঙ্গলং বলেন্নং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে।